আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মহাস্থান ঐতিহাসিক কুরবানি ঈদের হাট। তবে হ্যাঁ, বাসা থেকে যাচ্ছি না, যাচ্ছি বগুড়া থেকে। প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যের জনপদ বগুড়া মহাস্থানগড় শুধু প্রত্নতাত্ত্বিক দিক থেকেই নয়, এই স্থান বিখ্যাত তার এক অনন্য কুরবানি পশুর হাটের জন্য। কুরবানি ঈদ ঘিরে এখানে বসে দেশের অন্যতম বৃহত্তম গরুর হাট। এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, গ্রামীণ জীবনের এক বিশাল উৎসব। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই হাটটির গরু কেনা বেচা এইসব দেখাবো এবং হাটটা একটু ঘুরিয়ে দেখাবো, যেন আপনারা দূর থেকেও এর এক্সপিরিয়েন্স নিতে পারেন। এখানে ঢুকতেই চোখে পড়বে সারি সারি গরু, বিক্রেতাদের ডাক হাঁক আর ক্রেতাদের ভিড়। শুনেছি এই হাটে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, এমনকি খুলনা থেকেও গরু আসে।
গরুর আমদানি তো বেশি, তো এবার গ্রাহক কেমন?
হ্যাঁ, গ্রাহক হঠাৎ মঠাৎ ভাই সস্তা,
সস্তা, দাম খুবই কম।
খুবই কম।
গরু আছে কোন জায়গা থেকে?
আপনি নাম যে ট্যাংরা থেকে আছে চোদ্দোটা করে
চোদ্দটা গরু আছে। এক ফার্মের নাকি?
এক ফার্মেরই
এক ফার্মের। এই যে এগুলো নাকি আপনি?
এলেও আমার
এই যে দেখা যাচ্ছে এই যে এটা বড় গরু মনে হচ্ছে, ওটার দাম কিরকম চাচ্ছেন নাকি?
পুরো ওটা চারশো দাম চাওয়া,
ওই যে বড় গরুটা কালো, চারশো দাম চাওয়া হচ্ছে। আর এই যে কালোটা?
এটা একশো নব্বই আশি।
আচ্ছা, ওটাই ওটাই তো সব থেকে বড়।
হ্যাঁ।
দূর থেকে ভিডিও করার চেষ্টা করলাম এখানে দেখানোর জন্য যে যেখানে চেক করা হয়, অর্থাৎ চেক টেবিলের উপরে একটা গরুর কেনা বেচার যে আর্থিক লেনদেন এটা সম্পন্ন করা হচ্ছিল। তো আপনাদেরকে দেখানোর জন্যই ওইটা দূর থেকে একটু জুম করলাম।
হাটে এসেও গেম নাকি ভাই? হাটে এসেও গেম? তাহলে ভাই তো ভাইরাল হয়ে গেছে। হাটে এসেও ফ্রি ফায়ার, ছাড় নাই। দাম কত যাচ্ছে?
দাম চাইতেছি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ বলতেছে
তিন তিন লাখ আশি।
এরকম।
এবার দেখাবো ঐতিহাসিক মহাস্থানগড়ের এই কোরবানি হাটে ওঠা সবথেকে বড় গরু।
দাম আসা ঠিক আছে ভাই, এখন এক একজন এক এক রকম।
চাচ্ছেন কত?
চাওয়া দাম বারো লাখ,
বারো লাখ। আর মানে লাস্ট পর্যন্ত বলছে কত?
এখন সাড়ে ছয় পৌনে সাত সাত এরকম দাম,
সাড়ে ছয় পর্যন্ত বলছে। মানে আশা রাখতেছেন কিরকম?
আটের ওপরে।
আটার উপরে। হাটের সব থেকে বড় গরু এখানে। নাম আছে নাকি কোনো? বাহাদুর নাম না? বাহাদুর নাম। তো যেটার কাঙ্ক্ষিত মূল্য মোটামুটি নয় আটের ওপর হইলে ছেড়ে দেবে।
মোটামুটি প্রচুর পরিমাণ গরু উঠেছে মহাস্থান হাটে। এটা ছিল প্রয়োজনের থেকেও বেশি, যার কারণে হয়েছে কি, যারা গরু বিক্রয় করার জন্য এসেছে তারা তাদের কাঙ্ক্ষিত যে গরুর মূল্য বা দাম সেটা কিন্তু তারা ওইভাবে নিতে পারেনি বা বিক্রি করতে পারেনি। এবং এক কথায় মোটামুটি ধরা যায় যে মহাস্থান হাট গরু ক্রয় বিক্রয় সস্তা আকারেই গেছে।
কিনে কতটুকু লাভবান হয়েছেন মনে করেছেন বাজারে চেয়ে?
না, আমি আমি যেভাবে গরুটা খুঁজতেছিলাম, লাইক দেশি গরু মানে নেপালি গরু বা এরকম লুকের একটা গরু খুঁজতেছিলাম, এখানে খুব কমই চয়েস ছিল, এই জন্য আমার এটা পছন্দ হয়েছে। আমি আর বেশি গরুর দামও করি নাই, এটাতে আসছি, এটাতে কথা বলছি, আর কয়েকটা গরু দেখছি, পরে না সাথে আমার দামে হয়ে গেছে দেখে নিয়ে নিলাম, আর বেশি ঘোরাফেরাও করা লাগলো না।
কত টাকা দিয়ে নিলেন?
আমাদের দাম ঠিক ছিল চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট হাজার। এ পর্যন্ত বাজারে সর্বোচ্চ হাইয়েস্ট গরু মনে হচ্ছে।
আহ, সেটা বলতে পারতেছি না তো এখন কত বিক্রি হয়েছে, কারণ এর থেকে আরো দুই একটা দেখছিলাম বা সেগুলো এরকম ইয়ে ইয়া স্টাইলে নয়, সেগুলো ক্রস গরু ছিল বা অস্ট্রাল ছিল, অস্ট্রাল আর ক্রস গরু অত পছন্দ না।
আর এটা কি অরিজিনালি অরিজিন দেশি ছিল?
না, এটা নেপালি।
নেপালি। কোথায় নিয়ে যাবেন এটা, কিভাবে নিয়ে যাবেন?
এটা সূত্রাপুরে যাবে, আর এটা ওই একটা পিক আপ হলে পিক আপে নিয়ে চলে যাবে। আগে সাফানোর জন্য ওয়েট করতেছি, সাফ হয়ে গেলে।
অবশ্যই এক এক কিনছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার জন্য নেওয়া এটা।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সাগর।
বলেন।
ভাই আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে বগুড়া সদর নামুজা ইউনিয়ন ধলমাইন গ্রামে। আমি দুইটা গরু পালন করছি, একটা হচ্ছে নাম দিয়েছি আমি রেড ডায়মন্ড আর একটা হোয়াইট ডায়মন্ড। তো দুইটা গরু আমি মেবি চার বছর ধরে পালতেছি। দুইটা গরু আমার বাসায় পালা, তো ওকে আমি প্রাকৃতিক খাবারই আসলে আমি খাওয়াইছি, খাওয়াই পালন করছি। বর্তমান বাজার মূল্যে ওইটা আমি চার লাখ ষাটে বিক্রি করছি। তো আসলে এখন বাজার হিসাব করে গরুটা বিক্রি করতে হবে, এই জন্য বিক্রি করছি। দাঁতে গরু হচ্ছে ছয়টা, ছয়টা দাঁতে। আমি চার বছর পালন করছি এই গরু।
সেই হিসেবে চার বছর পালার পরে যে চার লাখ ষাট হাজার টাকা দিয়ে বেচেন, তাতে কি আপনি লসের মুখে পড়ছেন কিনা, না এর চেয়ে বেশি দাম হতো?
আসলে যে হিসেবে আমি চার বছর পালছি, আমি টার্গেট তো আরো করছিলাম, আসলে বাজার মূল্য অনেকটাই খারাপ, এই জন্য আমাকে আসলে বাজারের যে পরিস্থিতি এটার উপর নির্ভর করে আমাকে গরুটা বিক্রি করতে হলো।
তাহলে কি আপনি কি আসলে লসের মুখে পড়ে গেলেন কিনা?
লসের মুখে বলতে আসলে যে হিসেবে খাবারের দাম, আসলে দানাদার খাবারের যে হিসেবে দাম, ওই হিসেবে তো আমি একটু দেখতে পারি লসের ভিতরেই আছি আমি। আমি যেটার আসলে ন্যূনতম প্রাইস ওইটা আর একটু বেশি হলে হয়তো বা আমার তাহলে কিছুটা লাভ হইতো।
আর ওয়েট কত, কয় দাঁত ছিল,
এটার দাঁতে ছয়টা, ওয়েট আছে সাড়ে আটশো প্লাস।
কয়টা বিক্রি করলেন দুটার মধ্যে?
দুইটার ভিতর একটা বিক্রি করছি, সূত্রাপুর বাসা ভাইয়ার, ওনার নাম সাগর, উনি নিছে। উনি আসলে আমেরিকান প্রবাসী, তো ভাইয়াকে আমি দিছি।
Thank you.
তো এই ছিল ঐতিহাসিক মহাস্থানগড়ের পশুর হাট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক করবেন, ফলো করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।